একসময় এই বাগানগুলো থেকে লাখো মানুষের কাছে ফুল পৌঁছাতো। প্রতিটি মৌসুমে এখান থেকে আয় হতো প্রায় শত কোটি টাকা। কিন্তু আজ সেই আগের রূপ নেই। বাগানগুলো ক্রমেই হারিয়ে যাচ্ছে। অনেক জায়গায় জমি কেটে ফেলা হয়েছে, এমনকি নতুন আবাসন প্রকল্পের জন্য জায়গা দখল করা হয়েছে। ফলনও আশানুরূপ নয়। এমনকি পানির অভাবে অনেক বাগান নেতিয়ে পড়েছে। কৃষকরা বলছেন, সেচের নলকূপও তুলে নেওয়া হয়েছে।
পিছনে যে দিনগুলা গেছে, বছরগুলা, তার থেকে এবার মানে এই 10-15 বছর মানে বাগানের অবস্থা এরকম হয়নি, কারণ এবার বাগানে ফুল নাই। আজকে ডিসেম্বরের 2 তারিখ মনে হয়। আপনার প্রত্যেক বছরই ভরপুর ফুল থাকে। এবার পানির একটা সমস্যা গেছে আমাদের সরকারি যেখানে মোটরটা আছে বড়, এটা নষ্ট হয়ে থাকে 15 দিন 20 দিন 1 মাস ঠিক করা হয় না।
বাগান কমার কারণ হচ্ছে আমাদের বিভিন্ন কোম্পানি আছে, কোম্পানি যারা কিনতেছে ওগুলো আপনি মনে করেন লিজকৃত জমি যেগুলো, ওগুলো মনে করেন বিক্রি করতেছে। কোম্পানি ঢুকলে মনে করেন জানি আপনি কোম্পানি ওই জায়গাতে আপনার সবকিছু কিনা বেচা কিনা হয়ে যায়।
কৃষকরা অভিযোগ করছেন, আবাসন কোম্পানির লোকজন স্থানীয় চক্রের মাধ্যমে তাদের উপর নানা ধরনের চাপ সৃষ্টি করছে।
যেমন কোম্পানিরা নিতেছে কেনাকাটা কম, এগুলা সব বাগান আছিল, এগুলা সব ফুল ক্ষেত আছিল। এই যে ওখান তো এই যে মানুষ আয়া আয়া কইতাছে মামা ফুল ক্ষেত বেশি কোন জানেন, ফুল ক্ষেত তো বেশি হেনেই আছিল। ওখান তো এটা বেচা কিনা মালিকরা বেচা কিনা করে আসছে, এই জন্য।
আমাদের বাগানগুলো এখন একটা ল্যান্ড ডেভেলপমেন্ট কোম্পানি ঢুকছে, তো তারা কেটে ফেলছে, অনেক বাগান কেটে ফেলে তারা এখানে ল্যান্ড করবে বা বড় বড় প্লট করে অ্যাপয়েন্টমেন্ট হবে শুনছিলাম, আমি সঠিক জানি নাই, তবে তারা এখন বাগানগুলো কেটে কেটে প্লট করছে।
ফুলশূন্য বাগান এবং পতিত ভূমি দেখে স্থানীয় এবং দেশের পর্যটকরা হতাশ। আগে ২০০ হেক্টরে গোলাপ চাষ হতো, এখন তা কমে দাঁড়িয়েছে মাত্র ১১০ হেক্টরে। ঢাকার আশেপাশে এমন জায়গা ছিল যেখানে বিশুদ্ধ শ্বাস নেওয়া যেত, এখন তার নেই। ভূমিখেকোদের আইনের আওতায় আনতে হবে দাবি তাদের।
মনে হচ্ছে যে না, আর কয়েক বছর পরে বা কয়েক মানে মাস পরে এটা হারিয়ে যেতে পারে, এরকম সম্ভাবনা দেখা যাচ্ছে। না, আশেপাশে যেরকম সিনারিও দেখে মনে হচ্ছে যে আবাসনটাই মেইন দায়ী, কারণ দেখতে পাচ্ছি আশেপাশে অনেক মানে জমি জায়গা জমি কাটা, তার মানে কি তারা হচ্ছে এখানে যেহেতু তারা ভেবেছিল যে এখানে অনেক মানুষজন আসে, তাদের আবাসনটা হলে তাদের ব্যবসা বাড়বে আর কি, এরকম কিছু। সেখান থেকে তারা আসলে জিনিসটাকে টার্গেট করে মানে ন্যাচারাল যে জিনিসটা আছে এই জিনিসটাকে তারা মানে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে আর কি।
এক্সপেকটেশন ছিল অনেক বেশি যে অনেক মানে সতেজ এবং অনেক বেশি গোলাপ দেখতে পারবো। কিন্তু আসার পর দেখতেছি হচ্ছে গিয়ে খুবই কম বাগান, আর বাগান থাকলেও দেখা গেছে যে গাছে গোলাপ নাই।
উপজেলা কৃষি কর্মকর্তা আল মামুন বলেছেন, তারা ফলন বৃদ্ধির জন্য কাজ করছে, তবে আবাসন প্রকল্প বন্ধ করতে সরকারের হস্তক্ষেপ প্রয়োজন।
এবারে যদি আমরা পাইকারি বলি 3 থেকে 5 টাকা, তখন হয়তো আরেকটু বেশি হবে। আর যদিও গোলাপ চাষিরা আমাদের এখানে একটা ভালো অর্থনৈতিকভাবে তারা লাভজনক অবস্থায় ছিল, কিন্তু বর্তমানে দুঃখের বিষয় হচ্ছে এই আমাদের ফুল চাষিদের যে জমিগুলোতে তারা ফুল চাষ করত, বিভিন্নভাবে নগরায়ন এবং হাউজিংয়ের বাড়িঘর তোলার কারণে, অবকাঠামো দেওয়ার কারণে আমাদের এই ফুল চাষিদের যে জমিটা ছিল সেগুলো কমে যাচ্ছে।
সাভারের বিরুলিয়া এলাকায় একসময় সোনালী গোলাপ গ্রাম আজ বিপর্যয়ের মুখে। কৃষকরা তাদের চাষের জমি রক্ষার আহ্বান জানাচ্ছেন, আর দর্শনার্থীরা হারিয়ে যাওয়া সৌন্দর্য দেখেই হতাশ। সরকারের দ্রুত হস্তক্ষেপই একমাত্র সমাধান।
News desk, Jago News.
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।